আজ পবিত্র অক্ষয় তৃতীয়া, আর এই অক্ষয় তৃতীয়ার মহালগ্নে বসে সমস্ত দর্শনার্থীকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ বেঙ্গলি স্বাস্থ্যকথায় অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য নিয়ে আলোচনা করতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। মহাপবিত্র অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী এবং এই অক্ষয় তৃতীয়া কবে থেকে কী কারণে শুরু হলো, এই অক্ষয় তৃতীয়ার পৌরাণিক ব্যাখ্যার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। মহাপবিত্র এই অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া হল চন্দ্র বৈশাখ মাসে শুক্লাপক্ষের তৃতীয়া তিথি। এই অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুযায়ী এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পূর্ণ হলে তা অত্যন্ত বা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য আমাদের লাভ হয়, অক্ষয় পূর্ণ হয়। আর যদি খারাপ কাজ করা হয় তবে লাভ হয় অক্ষয় পাপ। আর এদিন পুজো, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ায় সব কাজ অক্ষয় থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় সতর্কভাবে। এদিনটা ভালোভাবে কাটানোর অর্থ সাধন জগতের অনেকটা পথ একদিনে চলে ফেলা। এবারে অক্ষয় তৃতীয়া সবাই ভালো কাটুক এই কামনাই করি। এবার জানব এই দিন যে সকল তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছিল সেই ঘটনাগুলো। এই দিনই বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিল এই পৃথিবীতে। দ্বিতীয়ত, এই দিনই রাজা ভগীরথ গঙ্গা নদীকে মর্তে এনেছিলেন এই তিথিতে। তৃতীয় হচ্ছে এই দিনই গণপতি গণেশ বেদব্যাসের মুখ নিঃসৃত বাণী শুনে মহাভারত ভারত রচনা শুরু করেছিলেন এবং এই দিনই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল এবং এই দিনই সত্য যুগের সূচনা হয়েছিল এবং এই দিন কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এই দিনই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিনই বৈভব লক্ষ্মী পূজা করা হয়।
এবং 7 নম্বর হচ্ছে এই দিনই ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেছিল। এবং এই দিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং সখী কৃষ্ণাকে রক্ষা করেন শ্রীকৃষ্ণ। শরণাগতের পরিত্রাতা রূপে এই দিন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। এবং এই দিনে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়েছিল। এবং এই দিন কেদারনাথের যে যমুনাত্রীয় যে মন্দিরটি শীতকালের জন্য 6 মাস বন্ধ থাকে, এই দিনই তার দ্বার উদ্ঘাটন হয়। যে দ্বার খোলবার পর দেখা যায় সেই অক্ষয় দ্বীপ যা 6 মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল, সেই দ্বীপটি জ্বলমান। এই দিনই সত্যযুগের শেষ হয়ে প্রতিকল্পে ত্রেতাযুগও শুরু হয়েছিল। সেই কারণে এই অক্ষয় তৃতীয়ার দিনটি হিন্দু শাস্ত্রের মধ্যে খুবই খুবই শুভ এবং খুব তাৎপর্যপূর্ণ। তাই এই দিনই সমস্ত হিন্দু সনাতনীর পরিবারে লক্ষ্মী পূজা হয় এবং তারা বাড়িতে লক্ষ্মী লাভের জন্য কোনো একটা কিছু কিনে নিয়ে আসে এবং এই দিনটি এইভাবে আমরা পালন করে থাকি। তাই সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।